তকবীর ক্রিকেটের গ্যালারিতেও দেওয়া যায়। দেখোস নাই, বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইছে আর গ্যালারিতে নারী পুরুষ তকবীর দিছে। আমার একজনে দেখাইলো, দেখছেন খেলার মাঠে তকবীর হয়, আল্লাহ কত পরিবর্তন করছে দুনিয়ারে। হ্যাঁ, হইবই তো, কারণ বাংলাদেশের মুসলমানদেরকে যে জ্বালাইছে, ও যে ইন্ডিয়াতে দিল্লিতে আছে, এ কারণে ইন্ডিয়া হেরেছে তো বাঙালি গ্যালারিতে তকবীর দিয়েছে। ওটা তো ইন্ডিয়ায় আছে। এটা সহজ তকবীর দেওয়া। জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, এটা তো সহজ। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। করে বলছেন আমার সাথে সুন্দর করে দরদ ভরে আওয়াজ করে, দরদ ভরে আওয়াজ করে, আবেগ ভরে না, শুধু দরদ ভরে শর্মিন্দা সহকারে আওয়াজ করে বলেন আস্তাগফিরুল্লাহ। হাত নামান। সম্মিলিত ইস্তেগফারের সময় চলছে এখন, কারণ মানুষ সম্মিলিত গুনাহ করে এখন বেশি। জামাতবন্দি গুনাহ করে, যারা জামাতবন্দি গুনাহ করে তাদের তওবা কি একা একা না জমাতে? হ্যাঁ, কি প্রশ্ন করে? তাদের তওবা কি? তওবাও জামাতে। তওবা একলা একলা করলে হইব না। গুনাহ যেরকম হয় তওবা এরকম হয়। এই জন্য আমাদের গুনাহ বেশি, তাই তওবা বেশি হইতে। তাহলে তওবা করলে আল্লাহ পছন্দ করবেন। আর একটা পদ্ধতি হলো নবীর ইতাআত করলে আল্লাহ পছন্দ করবেন। যারা নবীর ইতাআত করে, সুন্নতের ইত্তিবা যারা করে, তাদের আল্লাহ ভালোবাসে। খালি ওয়াজ শুই না, টুপি পরো, দাড়ি রাখো, পাঞ্জাবি পরো, শুধু কাপড়ের সুন্নত না, লেবাসের সুন্নত না, আখলাকের কিছু সুন্নত আছে, ওইগুলোও ধরো। আখলাক নবীজির সবচেয়ে আহাম সুন্নত হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজিকে আল্লাহ তাআলা খুলুকে আযীম দান করেছে। নবীজির আখলাক কোনটা কোনটা, এগুলো বাছাই করে করে সেগুলো নিজের ভেতরে আনো আর সুন্নতের উপরে আসো। তো আল্লাহ তাআলা সুন্নতওয়ালাকে বড় মহব্বত করে। যারা সুন্নতের উপরে এসে যায় তাদের নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে জান্নাত। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
যারা নেককার তাদের উপরে মহান আল্লাহ খুশি। এ কারণে সাহাবায়ে কেরাম অনেক নেক কাজ করছেন। নেক কামাই করতে গিয়ে বাড়ি গাড়ি করতে পারেন না, ইবাদত করতে যায়, ঘরও ছিল না। ইবাদত করতে গিয়ে তারা দুনিয়ার সাথে সম্পর্ক তাদের হয় নাই, ইবাদত অনেক বেশি করছে, সারা রাত নামাজ পড়ছে। আমরা সারা রাত ফেসবুক দেখি, আর ওনারা সারা রাত নামাজ পড়ছে, সারা রাত কোরআন পড়ছে, দুই রাকাতে খতম করে ফেলছে। আমরা সারা রাত গল্প করি। এই তো হালাত পরিবর্তন আমাদের। তাদের মেহনত অন্যরকম। রাতের বেলায় কোনোদিন ঘুমায় নাই ইবাদত করার জন্য। কি করার জন্য? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর রাত্রে ঘুমান নাই, এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। আগামীকাল বললেন, আগামীকাল তো ওয়াজ মাহফিল আর একটা যাইবেন, এটা যে কইন। আমি আবার বলি, 40 বছর রাত্রে ঘুমান নাই, এশার ওযু দিয়া ফজর পড়ছেন 40 বছর। আর হজ্জে বাইতুল্লাহ করছেন 55 বার। কতবার? কতবার? 55 বার হজ করছেন ইমামে আজম আবু হানিফা। দুই রাকাত নামাজে কোরআন খতম করছেন অহরহ, মেহনত করছেন, আল্লাহ পাওয়ার মেহনত, আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করছেন। দুনিয়ায় থাকছেন কিন্তু দুনিয়া তাদের ধরে নাই, এ কারণে ওনাদের দেখলেও আল্লাহর কথা স্মরণ হয়েছে। खुदा याद आती है जिनको देख कर वो नूर के पुतले, खुदा याद आती है जिनको देख कर वो नूर के पुतले, नबूवत के वारिस है वही है ज़िल रहमानी, यही है जिनके सोने को फजीलत है इबादत पर, इन्हीं की इत्तिका पर नाज करती है मुसलमानी। আজব হায়াত ছিল, দুনিয়ার সাথে সম্পর্ক নাই, কিন্তু দুনিয়ায় চলতো, দুনিয়া তাদের গায়ে লাগতো না।
যেমন ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির বড় শাগরেদদের একজন ইমামে আবু ইউসুফ, প্রতি রাতে, এই এদিকে তাকা বেটা, তাহলে না সুবহানাল্লাহ কইতে পারবে, প্রতি রাতে 200 রাকাত শুধু নফল নামাজ পড়তেন। আমি আবার বলি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রতি রাতে 200 রাকাত নফল নামাজ পড়তেন, 200 রাকাত। কোনো কাম ছিল না ওনার, এর লেগে খালি নামাজ পড়ছে, কাম ছিল না তো। ছাত্র পড়াইছে, ইমামের দায়িত্ব পালন করছে, কাজীউল কোজাত ছিলেন, চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, হারুনুর রশিদের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি হওয়ার পরেও কি বিচারপতি মানিকের মতো বিচারপতি মনে করছে নাকি? হ্যাঁ, সরকারের পাঁচাটা গোলাম বিচারপতি না, কিছু বিচারপতি হয় সরকারের গোলাম বিচারপতি, ওরা আইনের বিচার করে না, ওরা সরকারের স্বার্থের বিচার করে সবসময়। তাদের মধ্যে একজন হলো কালামানিক। কি হইছে, ক্ষমতা যখন গেছে বিচারপতির মসনদের আরাম না, কলা পাতায় শুয়েও শান্তি নেই। কি পাতায়? কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি চিফ জাস্টিস ছিলেন, ওনার বিচারের চেয়ারকে হারুনুর রশিদও ভয় পাইত। হারুনুর রশিদ খলিফাতুল মুসলিমিন ভয় পাইত। এই সব করার পরে প্রতি রাতে নফল নামাজ পড়তেন 200 রাকাত। কারণ কি? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ইবাদত করলে, নেকির কাজ করলে আল্লাহ তারে পছন্দ করে, আল্লাহ তার উপরে খুশি থাকে, বাস এই কারণে। সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি 40 বার হজ্জে বাইতুল্লাহ করছেন। এই সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে আমার দিকে চা। সাঈদ ইবনে মুসাইয়িব 40 বার হজ্জে বাইতুল্লাহ করছেন, 40 বছর লাগাতার তকবীরে উলার সাথে নামাজ পড়ছেন, আস্তে আস্তে সুবহানাল্লাহ একটু পরে কোন, এবং 40 বছর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছেন 5 বেলা।
ওনারে জিগানো হয়েছে, আজান হওয়ার আগে এত ইহতিমামের সাথে মসজিদে যান কেন? আজান হইল আল্লাহর দিকে ডাকাডাকি করা। আমি আল্লাহর গোলাম, আল্লাহর ঘরে যদি আমার ডাক্কা নেয়, হাসরে শরম না? হাসরের মাঠে শরম না এটা? এই জন্যে 40 বছর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছে, 40 বছর মেহনত। দুনিয়াটা হলো এই মেহনতের জায়গা। নিজের মন মতো হাই সব হইচই করার জায়গা এটা না, আল্লাহর সন্তুষ্টি খোঁজার জায়গা। কদমে কদমে, হরকতে হরকতে আল্লাহর সন্তুষ্টি তালাশ করতে হইব। মেহনত একমাত্র আল্লাহর সন্তুষ্টি। নেকির কাজ করতে হইব, ওয়াজ শুনতে হইব আল্লাহরে খুশি করার জন্য। নফস খুশি করার লেগে ওয়াজ শুনলে ওই ওয়াজ কোনো ফায়দা দিবে না। নিজের দিল খুশি হয়। হ্যাঁ, তিতা কথা শুনলে মন কালা হয়, মিঠা কথা শুনলে আরাম আরাম লাগে। সব কথা ভাল লাগে না। তোমার মন মতো ওয়াজ হইলে তোমার ভাল লাগে, তোমার মনের খেলাফ ওয়াজ হইতেছে, এবার তোমার খারাপ লাগতেছে। এটার নাম ওয়াজ শোনা না। বেরোয় যা তুই, তুই ঘরে যায় ঘুমাবে। আলাপ খুব সোজা সাপটা। আমি তো ওয়াজ করতে আসিনি এনে আজকে, আমি তো আয়োজকদের একজন। ইমতিয়াজ আমার মুরিদ, আমার কাছে বায়াত। মিলন আমার মুরিদ, আমার কাছে বায়াত। আমি এনে ওয়াজ করতে আইছি। আমি এখন যদি হাত তুলে দোয়া করে চলে যাই তো খুব আলহামদুলিল্লাহ হুজুর ভালো করছে, একটু দোয়া করে থেকে গেছে। আমি এখানে বয়ান করতে আসি, আপনারা তো বয়ান শুনতে আসছেন। বয়ান শুনবেন কিভাবে? বয়ান শোনার আদব নাই? বয়ান শোনারও আদব আছে, বয়ান করারও আদব আছে। বয়ান কিসের নাম? কিছু কৌতুক, কিছু হুঙ্কার, কিছু কিস্সা, কিছু সুর, এটার নাম বয়ান? নসিহাতের নাম নসিহাত।